তো এইখানে দায়িত্ব দেওয়া হয়েছে, ধরেন ছোট ছোট দায়িত্ব থেকে বড় বড় দায়িত্ব পাওয়া যায়। তো এনারে আরেকটা বাগান আছে, ওইখানেও দায়িত্ব আছে একটা। এই যে দেখেন এইখান থেকে সম্পূর্ণ ওই যে পাহাড় পর্যন্ত, এখান দিয়ে অনেকখানি জায়গা, প্রায় আটাত্তর হেক্টর জায়গা আছে এই- এইখানে। এরকমভাবে বলে বোঝানো যাচ্ছে না, দেখানো যাচ্ছে না, এটা আসলে নিজের চোখে না দেখলে কেউ বুঝতেও পারবে না। তো সম্পূর্ণ জায়গাটাতে এই পাশে আরো অনেকটা জায়গা আছে সামনের দিকে, তো এটা পাহাড়ের জন্য দেখা যাচ্ছে না। তো এই সম্পূর্ণ জায়গাটা দেখেন এখন মোটামুটি প্রায় ক্লিয়ার আছে। ওই যে ওই পাহাড়টাতে একটু ক্লিয়ার আছে, কিন্তু এইদিকে একটু জঙ্গল জঙ্গল আছে। আর সম্পূর্ণ কাজটা কিন্তু ধরেন প্রতিদিন সকালবেলা আসা যাওয়া, এইখানে এই গাছগুলোতে ওষুধ দেয়, এগুলোর মধ্যে দায়িত্ব আছে। তো সবাই দোয়া করবেন, ছোট ছোট দায়িত্ব থেকে বড় দায়িত্ব পাওয়া যায়, আল্লাহ যেন বড় একটা দায়িত্বের মধ্যে পাঠায় দেয়। তো আশা করি আপনারাও আসেন, বিদেশ আসেন, কিন্তু কষ্ট করতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে মেইন কথা। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।